ঘুরে বেড়ানো। এই আপনারা কি behula-কে দেখেছেন? দেখেন নাই কেউ? এই মেয়েটা ভারী দুষ্ট হয়েছে। ঠিক আছে, আমি ডেকে দেখি। behula, ও মা behula,
এই সখী, দেখ না মা আমাদেরকে ডাকছে, চল না মায়ের কাছে থেকে বিদায় নিয়ে সেই সানুমান্দার ঘাটে যাব চান করতে।
আরে ও মা behula,
হয়তো এতগুলো মানুষ একসাথে পাবো না, একটা কথা বলে যাই, কথাটা না বললেই নয়। ভাই বন্ধু নাটক ক্লাব কালিয়া বাজার, সেই নাটক ক্লাবটা আজকে 13 বছর যাবৎ চলছে। আমাদের বায়না করবেন, অন্য কারো ছবি দিবেন, সেই গান কিন্তু আমরা গাবো না। আমাদের শিল্পী আছে, আমাদের শিল্পীদের ছবি আছে, ইউটিউবে অনেক ছবি আছে। এখানে কি হচ্ছে, অনেকেই কমেন্টের মাধ্যমে বলতেছে যে মফিজ দিয়ে আমরা বায়না ধরি। আমরা আমাদের যোগ্যতায় চলি, কারো যোগ্যতায় চলি না। দয়া করে এই কাজটা কেউ করবেন না। আমাদের যদি বায়না করেন, আমাদের শিল্পীদের ছবি দিবেন ব্যানারে। হয়তো বাইরা বুঝতে পারে নাই, এদের মাধ্যমে আপনাদের সকলকে জানাই দিলাম। ধন্যবাদ সকলকে।
আরে ও মা behula,
সখী চল না।
behula,
হাইরে চলো চলো প্রাণে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাইরে হেলি তে দুলিতে হে না রে বেইলা, বেইলা যায় হো মা আয়ের কাছে গো।
behula কোথায় গেলি মা? তাড়াতাড়ি চলে আসো।
হাইরে মাহায়ে মদে হাই গো কি কারণে ডাকছে আমার মা গো, মা গো বলো নাম আরো শুনি।
behula কোথায় গিয়েছো? তাড়াতাড়ি আসো।
হ্যালো হাই গো কি আমার মা গো, মা গো না আরো শুনি গো।
হাই গো মাহায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চাম আন করিতে। হাই গো মাহায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে। মা, মা আমাকে ডেকেছ?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি স্নান করিয়ে দিব।
মা, একটি কথা বলার ছিল।
কি কথা?
সখীরা বলছে অনেক গরম পড়েছে, চল না ওই সানুমানদের ঘাটে যাই চান করতে।
কি বলছে? হ্যাঁ, না, সান্ডাবান্ধা ঘাটে যাওয়া যাবে না, তুমি এখনো অনেক ছোট মা,
কেন? যেতে দাও না,
যাওয়া যাবে না।
যেতে দাও না।
বলছি তো যাওয়া যাবে না, যাবে না, যাবে না
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে গো, যেতে দাও না মা, তুমি আমার লক্ষ্মী মা,
বলছি না, বলছি না, যাওয়া যাবে না
যাব তো,
বলছি তো, ছাড়ো বলছি,
আসো না।
বলছি তো যেতে দেব না,
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব যা আনকো রিতে গো।
না আমি যেতে দেব না।
হাই গো তুমি আমার সোনা ইয়ারো না মা গো, মা গো যেতে দা আওয়া মারে।
বলছি তো যেতে দেব না।
এত করে বলছি যেতে দাও না, কত মানুষ।
না, দেওয়া যাবে না।
হ্যালো হ্যালো, হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো পড়ি, মাগো যেতে দা আওয়া মারে গো।
পায়ে পড়লেও আমি যেতে দেব না।
মা, মা দেখো না কত মানুষ।
কেন এত কান্না করছো মা? বলছি তো যেতে দেব না।
হ্যালো।
হাই গো ফিরে এসে খাবো আমার মা গো, মা গো তোমার ও না সাথে গো। মা যেতে দাও
পায়ে পড়লেও আমি যেতে দেব না।
একবার, একবার
একবারও না, একবারও না।
যেতে দাও না মা, যেতে দাও।
বলছি তো যেতে দেব না।
না,
না, দেব না।
এত করে যখন বলছি যেতে দাও না।
ঠিক আছে মা, এত করে যখন বলছো তাহলে যাও, তাড়াতাড়ি ফিরে এসো।
ঠিক আছে মা, বলছিলাম কি তোমার মাটির কলসিটা দাও না।
না মা, ওই কলসি দেওয়া যাবে না, ওটা তোমার ঠাকুমার হাতের কলসি, যদি ভেঙে যায়।
কেন? তাতে কি হয়েছে? ভাঙবে না।
আচ্ছা ঠিক আছে সখী, কলসিটা নিয়ে আসো।
এই নাও মা, দেখো আবার ভাঙে না যেন।
ঠিক আছে, কখনোই ভাঙবে না।
আর তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে মা, এবার চলে যাও।
সখী, তোরা তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
সখী, অনেক গরম পড়েছে, সেই সানুমান্দার ঘাটে যাব চান করতে। জলের ঘাটে বাঁশি বাজে এলো সখী।